কাউকে অসম্মান করতে হলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। আর সেটা হলো পারিবারিক শিক্ষা, বাবা মার দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন, দেখবেন বছর শেষে মোট 365% উন্নত হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। কিন্তু যাদেরকে চিনে নিলাম তাদেরকে সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হয়ে যাবেন, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। আল্লাহ সবাইকে সবকিছু দেয় না, কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, আবার কাউকে না দিয়ে ধৈর্য পরীক্ষা নেন। জোর করে যেমন কোনো কিছুই পাওয়া যায় না, আবার ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতেও পারে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যার মনটা সুন্দর তাকে শুধুমাত্র ভাগ্যে পাওয়া যায়। যে আপনাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যান, হয়তো তার অবহেলার কারণেই আপনার জীবনে উন্নতি হবে। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগিয়ে তোলে।